আসসালামু আলাইকুম, আঁই কুয়াশা। আইজ আন্নাগরে দেখাইয়ুম আঙ্গো এলাকার কি অবস্থা আর কি কি পরিস্থিতি আন্নাগরে দেখাইয়ুম। কারণ আঁর লগে আইতে থান। আঙ্গো এই রাস্তা দি, যে রাস্তা দি আমরা বার অই, অনেক দূরে দেখবেন নি। আঁই একদিন ডুবি যাইবো যাইবো অবস্থা। বেকে আঙ্গর লাই দোয়া করিবেন। এনে দেখছেন আর আপু আর ভাইয়া মাছ ধরে। আপু, মাছ আইছে তুই?
আইছি তো। এই।
বুড়ে রে, তুমি নিয়েছো? এগুলো খাইছত কোনে?
জালের মধ্যে আটকিছে।
সানিয়ান দি আবার আঁর ভাইয়া মাছ ধরতে আছে। ভাইয়া, এইদিকে দেন সেই।
কিলে বলাস?
মাছ আইছত নাকি তুই?
ওই বাইলা মাছ গাইছি, দেশ না খুলতে আছি অন। দেখছেন নি? কদ্দুরা বাইলা মাছ গা। ধর, বাইলা মাছ লো।
যাই হোক, হানিবার সারা আপু আর ভাইয়া মাছ ধরে। আজ আমরা আঙ্গো বাড়ি যে রাস্তা দি বাইর অই, হিয়ানের মধ্যে হানি কতগিন দেখবেন আর আন্নাগরে দেখাই। দেখছেন নি, যার যার হানি বাইর মধ্যে। এর স্কুলে যাই। হিয়ানে কত হানি, আঁই আন্নাগরে দেখাই। আপনারা আঁর লগে আইয়েন। আঁই যে এই রাস্তা দি স্কুলে যাই, এই রাস্তা দি কতগিন হানি চাইবেন নি। পায়ে তুই যাইলাম অবস্থা। এই সানিয়ান দিকে বেড়াকান বানাই থুই উঠছে। নায়ন কি এর মধ্যে আছে চাইবেন নি। আঁই আইছি বেড়ার মধ্যে। গাইস, আঁই তো যাইতে আছি স্কুলে। আমি স্কুলে যাইতে যাইতে আপনাদের একটা জিনিস দেখাই, খারাপ দিকে একটা না জানেন। এত বাড়ি সাড়ি সব ডুবে গেছে। তারা আমি স্কুলে চলি গিয়ে আশ্রয় কেন্দ্রের মধ্যে। এবার এমির দিকে চান, এমির দিকে হানি কতগিন চান। এমির দিকে তাই যে মিলে হানি বার হয়। আর এতগো ঘরটা সব ডুবি গেছে, এতগো ঘরেও হানি ঢুকছে। তো আইজেন আপনারা আঁর লগে আইতে থান। এলাকার কি অবস্থা, আপনাগরে সব দেখাই। গাইস, দেখো বাড়ি গোটা ফুল ডুবি গেছে। এই সানান একবার নিশান। দেখছেন, দেখছেন নি, এতগো বাড়ি কি পরিমাণ হানি ঢুকতেছে, গোটা বাড়ি ডুবি গেছে। তো আঁই চলি আইছি আঙ্গো স্কুলে। আঙ্গো স্কুলের কি অবস্থা আপনারা এক্কানা চান। এতগো বাড়ি ঘর সব ডুবি গেছে, তারা আর কি এনে থাকতেছে। আমাদের এইদিকে খুবই খারাপ অবস্থা। আপনাগরে এতক্ষণ তো দেখাইলামই। আপনারা সবাই আঙ্গর লাই দোয়া করবেন, আর আমরা চেষ্টা করব, সবাই একটু চেষ্টা করবেন সবার জায়গাটায় একটু সাহায্য করে নুন লাই। আর আপনারা সবাই ভালো থাকবেন। আঙ্গো খুবই খারাপ অবস্থা, এটা তো দেখছেনই। তো ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, লাই দোয়া করবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।